নবম দশম গণিত অনুশীলনী 2-1-এর 9 নম্বর অঙ্ক। এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ সংযোগ বি ও এ ছেদ বি নির্ণয় করো। আমরা জানি 35-এর গুণনীয়ক 1, 5, 7 এবং 35, অর্থাৎ 1, 5, 7 এবং 35 দ্বারা, এইগুলি দ্বারা 35কে ভাগ করা যায়। যেহেতু প্রশ্নে বলা হয়েছে 35-এর গুণনীয়ক এ সেটের উপাদান হবে, সুতরাং এ সেটের উপাদান হবে 1, 5, 7 এবং 35। অনুরূপভাবে 45-এর গুণনীয়ক 1, 3, 5, 9, 15 এবং 45। যেহেতু প্রশ্নে বলে দেওয়া হয়েছে বি সেটের উপাদান হবে 45-এর গুণনীয়ক, অতএব বি সেটের উপাদানগুলি হবে 1, 3, 5, 9, 15 এবং 45। সংযোগ সেট নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি কমনের একটি করে উপাদান নিতে হবে। এখানে 1 এবং 5 কমন আছে, অকমনের মধ্যে আছে 3, 7, 9, 15, 35 এবং 45। সুতরাং এইগুলি হবে এ সংযোগ বি সেটের উপাদান। আবার এ সেট বি এর উপাদান নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি শুধুমাত্র কমন উপাদানগুলি এখানে নিতে হবে। আর যেহেতু উভয় সেটের মধ্যে 1 এবং 5 ভিন্ন, আর কোনো কমন নেই, সুতরাং এ সেট বি এর উত্তর হবে 1 এবং 5। সুতরাং আমরা এ সংযোগ বি এবং এ সেট বি এর উপাদানগুলি নির্ণয় করলাম, এটাই উত্তর।
এবার 10 নম্বর অঙ্কটা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। আমরা সমাধান করার আগে শিক্ষার্থীদের এই ধারণাটা স্পষ্ট করার জন্য একটা উদাহরণ ব্যবহার করব 17 এবং 24 দিয়ে। আমরা বোঝার সুবিধার জন্য অঙ্ক করার আগে এই উদাহরণটা একটু বুঝে নেব। সেটা হলো 346-এর পরিবর্তে আমরা মনে মনে ধরলাম 17 এবং 556-র ক্ষেত্রে ধরলাম 24। তাহলে এখন 24 এবং 17কে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে? যেহেতু 3 অবশিষ্ট থাকে, সুতরাং উভয় ক্ষেত্রে 3 বিয়োগ করে আমরা পাই 14 এবং 21। এখন 14-এর গুণনীয়ক কোনগুলি? 14-এর গুণনীয়ক 1, 2, 7 এবং 14, 21-এর গুণনীয়ক 1, 3, 7 এবং 21। উভয় গুণনীয়কের মধ্যে 7 আছে কমন, সুতরাং আমরা উত্তরটা পেয়ে গেলাম। 7 দিয়ে যদি 17কে ভাগ করব তাও 3 অবশিষ্ট থাকবে, এই 7 দিয়েই যদি আবার 24কে ভাগ করি তাও 3 অবশিষ্ট থাকবে। এখন যদি 14-এর গুণনীয়ক সেট এ হয় এবং 21-এর গুণনীয়কের সেট বি হয়, তাহলে উত্তর হবে এ ছেদ বি ইকুয়াল টু 7। যেহেতু উভয় ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সুতরাং উভয় সংখ্যা থেকে 31 বিয়োগ করব। প্রথমে আমরা 346 থেকে 31 বিয়োগ করলে পাচ্ছি 315, এবার 556 থেকে 31 বিয়োগ করলে 525 পাওয়া যায়। এক্ষেত্রে আমরা 315-র যে গুণনীয়কগুলি পাবো সেই গুণনীয়কের সেট আমরা ধরে নেব এ এবং 525-এর গুণনীয়কের সেট বি। এবার 315-র গুণনীয়কের যে সেট আমরা পাই 1, 3, 5, 7, 9, 15, 21, 35, 45, 63, 105 এবং 315। এবার 525 থেকে গুণনীয়কের যে সেটটা পেলাম তার উপাদান 1, 3, 5, 7, 15, 21, 35, 75, 105, 175 এবং 525। এখন এখানে আমাদের গুণনীয়ক বাছাই করতে হবে যাতে গুণনীয়ক 35 31 অপেক্ষা বড় হয়, কারণ 31-এর চেয়ে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলে তার 31 অবশিষ্ট থাকবে না। সুতরাং 31 অবশিষ্ট রাখতে হলে ভাজক অবশ্যই 31 অপেক্ষা বড় হতে হবে। তাহলে 31 অপেক্ষা বড় যে গুণনীয়কগুলি সেগুলি আমরা এখন নির্বাচন করব।
এবার আমরা 35 অপেক্ষা বড় গুণনীয়কের এ সেটের উপাদানগুলি হবে 35, 45, 31, 105 এবং 15। এরা সবাই 31 অপেক্ষা বড়। আর বি সেটের উপাদান যেগুলি 31 অপেক্ষা বড় হবে সেই উপাদানগুলি 35, 75, 105, 175 এবং 525। এখন উভয় সেটের মধ্যে কমন উপাদান 35 এবং 105। এক্ষেত্রে আমরা বলতে পারি 35 এবং 105 দ্বারা যদি আমরা 346 এবং 556কে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে।